আসছে। আপনারা জানেন, বিগত সময়ে আমরা অনেক দেখেছি দিনের ভোট রাতে হতে, ভোট বাক্সগুলো তারা চুরি করে নিয়ে গিয়েছে। এবার হুঁশিয়ার করে বলে দিতে চাই, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটি নেতাকর্মী এবার মাঠে ময়দানে থাকবে, কাউকে একটি ভোট চুরি করে নিয়ে যেতে দেওয়া হবে না। যারাই ইনশাল্লাহ এগুলো করতে আসবে, চাঁদাবাজ যেখানে দেখবেন এদের হাতকে ভেঙে দিবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বশেষ একটি কথা, সর্বশেষ একটি কথা, এবার আমাদের আমরা যদি ইসলামপন্থীরা যদি ঐক্যবদ্ধ হয়ে যদি বাংলাদেশে যদি একটি শিশুডালা প্রাচীরের ন্যায় যদি একটি আমরা যদি ভিত তৈরি করতে পারি, তাহলে এদেশের কোন তন্ত্রমন্ত্রের কোন বাবারও ক্ষমতা নেই ইসলামপন্থীদের কাছ থেকে এদেশের এবারের রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নেবে। আমি সবার কাছে এই আহ্বানটুকু রেখে আমার বক্তব্য শেষ করছি। আমরা যেভাবে মাঠে ময়দানে নেমেছি, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে যেভাবে আমরা মাঠে ছিলাম, আমরা এবারও নির্বাচনের মাঠে সর্বোচ্চ থাকবো কিনা ইনশাল্লাহ। সবাই হাত তুলে দেখান। নেত্রকোনা সদর বারহাট্টা আসনে আমরা যে প্রার্থী পেয়েছি, আমরা আমরা আত্মবিশ্বাসের সাথে সাথে বলতে পারি, আমাদের মতো এত যোগ্য প্রার্থী আর নেত্রকোনা সদর দুই বারহাট্টা আসনে আর কোথাও নেই। যাই হোক, আমার কথাবার্তায় কেউ কষ্ট পেয়ে থাকলে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।